আমাদের প্রস্তুত থাকতে হবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। ভাইরা, আপনারা বিভিন্ন উঠোন বৈঠক দেখছেন, বিভিন্ন সভা সমাবেশ দেখছেন, ঘরে ঘরে আমাদের ভাই বোনেরা, দলীয় নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী ভাইরা এই ধানের শীষের রিফ্লেট নিয়ে জনগণের কাছে যাচ্ছে। আমাদের শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, বাংলাদেশের জনগণের সেবা করার জন্য ধানের শীষের পক্ষে ভোট চাই। আগামী দিনে দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণের সেবা করবে, তার সুযোগ আমরা চাই। ঠিক একইভাবে আগামী দিনে এই ধানের শীষের বিজয়ের মাধ্যমে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে সংসদে পাঠিয়ে বাস্তবিক অর্থে এবং জনগণের স্বার্থে কথাই নয় কাজে প্রমাণ করে দেব আগামীর কেরানীগঞ্জ হবে জনগণের কেরানীগঞ্জ, প্রতিটা রাজপথ হবে জনগণের কল্যাণের রাজপথ। তার বাইরে অন্য কোনো কিছু করার কোনো সুযোগ নাই। বিভিন্ন পত্র পত্রিকার ভাইয়েরা বিভিন্ন ধরনের অপপ্রচার চালান। এই অপপ্রচার বিএনপির বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে, এটা বুঝতে আমাদের কোনো সমস্যা নাই। তবে আপনাদেরকে বলবো, গণতন্ত্র যুদ্ধে আপনারাও কিন্তু আমাদেরই সাথে একজন সহযোদ্ধা ছিলেন। সেই সহযোদ্ধা হয়ে বাংলাদেশ পুনরুদ্ধার, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য রাজপথের সহযোদ্ধাদের বিরুদ্ধে এবং দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্রকারী আপনাদের কারোর ভিতরে ঢুকে যদি বাংলাদেশের গণতন্ত্রের ধারা এবং পথে বাধা সৃষ্টি করার জন্য কোন ব্যবস্থা গ্রহণ করে, তার ব্যাপারেও আপনারা সদা সজাগ থাকবেন ভাইরা। সতেরো বছর ধরে আমি আমার অধিকার থেকে বঞ্চিত, আমার গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা।